Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের শিবের শান দেব। একজন কমেন্ট করেছেন সুমন বর্মন বলে, তিনি বলেছেন দাদা শিবের শান দিন, বিষ্ণুর শান দিন। তো আমি গত ভিডিওতে ব্রহ্মা শান দিয়েছিলাম এবং সেই ভিডিওতে বলেছিলাম পরবর্তী ভিডিওতে শিব শান দেব। তাই আপনাদের জন্য আজকে আমি শিব শান নিয়ে এসেছি, তবে একটু ভেদ রেখে আমি আপনাদের শিবের শান দেব। এই মন্ত্র দিয়ে বহু রকম কাজ করা যায়, তবে আমি একটা দুটো কাজ আপনাদের বলে দেব, বাকি কাজগুলো আপনাদের আমি দেব না, সেগুলো যারা পার্সোনাল আমার থেকে শিখছে তাদের দেওয়া হবে। তো আসুন প্রথমে আমি কিছু কথা বলি আপনাদের। কিছু ব্যক্তি রয়েছেন যারা নিজেদের খুব চালাক মনে করেন, আর তারা সেই চালাকি করতে গিয়ে বিভিন্ন জায়গা থেকে তন্ত্রমন্ত্র শিখতে গিয়ে ঠকেছেন। আবার অনেক ব্যক্তি এরকমও আছে যারা বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্রের চ্যানেল ঘোরাঘুরি করছেন। যাই হোক, তন্ত্রমন্ত্রের চ্যানেল ঘোরাঘুরি করুন, ঘোরাঘুরি করাটা অবশ্যই ভালো, কারণ বিভিন্ন তন্ত্রমন্ত্রের চ্যানেল ঘোরাঘুরি করলে অবশ্যই আপনি নলেজ লাভ করবেন। সেই নলেজটা লাভ করা অত্যন্ত আবশ্যক। যারা তন্ত্রমন্ত্রের চ্যানেল ঘোরাঘুরি করছেন অবশ্যই করুন, কিন্তু বিষয় হচ্ছে কি, অনেকেই ঠিক বুঝতে পারছে না যে কে সঠিক আর কে বেঠিক। এই বিষয়টা নিয়ে প্রতিটা মানুষের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছে, আর সেই সমস্ত মানুষগুলোই বেশিরভাগ চালাকি করে, আর চালাকি করতে গিয়ে তারা বিভিন্ন ঠকবাজদের থেকে তন্ত্রমন্ত্র শিখতে যায়, আর শিখতে গিয়েই তারা ঠকে। যাই হোক, একটা কথাই আপনাদের বলবো যে প্রথমে মানুষ চিহ্নিত করুন যে কে আসল কে নকল। মানুষ চিহ্নিত করে তারপর তার থেকে শিখুন, কারণ ভুল জায়গায় পয়সা দিলে ওই পয়সা পুরো জলে চলে যাবে, ওই পয়সা কোনোভাবে আপনি রিটার্ন পাবেন না। এবং তন্ত্রমন্ত্র শিখতে গেলে খুব ধৈর্যের প্রয়োজন লাগে। ধৈর্য যাদের আছে তারাই তন্ত্রমন্ত্র শিখতে পারে। এমন নয় যে কোনো চ্যানেল আপনি দেখলেন, কেউ দেখাচ্ছে লেবু ওড়ানো, লেবু কীভাবে ওড়ানো হয় দেখুন। দেখুন, লেবু ওড়ানো কোনো সাধারণ বিষয় নয়, এগুলো করতে গেলে সাধনা করতে হয়। আর বাকি যে আপনারা চ্যানেলে দেখে থাকেন লেবু ওড়ানোর বিষয়গুলো, ওগুলো সব ফেক, ভাঁওতাবাজি। এক ধরনের সুতো পাওয়া যায় যেটা হচ্ছে ট্রান্সপ্যারেন্ট সুতো, ওটা আপনি দেখতে পাবেন না। ওই লেবুর মধ্যে সূচ ঢুকিয়ে ওই সূচের সুতোটা বেঁধে ওই লেবুটা ওরা তুলে দেখায়। ওরকম ভণ্ডবাজির পাল্লায় পড়বেন না, তাহলে ফেঁসে যাবেন, ঠকে যাবেন। যেটুকু বিদ্যা লাভ করবেন সঠিক বিদ্যা লাভ করুন, সঠিকভাবে কাজ করুন, মানুষের উপকার করুন, জগতের কল্যাণ করুন। কারণ বহু মানুষ রয়েছে যারা তন্ত্রটাকে ভণ্ডের জায়গায় নিয়ে চলে এসছে, তন্ত্রমন্ত্র করে মানুষের থেকে পয়সা লুট করছে, লুট করে খাচ্ছে।
তো সেই সমস্ত মানুষদের জন্য আজকে এই তন্ত্রমন্ত্রবিদ্যার মানুষ মানে অপমান করছে। তো যাই হোক, এগুলো ভগবান শিবের থেকেই তন্ত্রমন্ত্র এসেছিল দুনিয়াতে মানব কল্যাণের জন্য। মানব কল্যাণ না করে মানুষ অকল্যাণ করা শুরু করেছে শুধুমাত্র পয়সার লোভে। কেউ বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার নিয়ে মানুষের ক্ষতি করছে। কোনো মানুষের ক্ষতি করে দিলে তার যে কী অবস্থা হয় একমাত্র যার ক্ষতি করা হয়েছে সেই জানে। এরপরে কোনো ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মানুষকে অগ্নিবাণ মারলে তার কি অবস্থা হয়ে থাকে। যাই হোক, আপনাদের একটাই কথা বলবো যে মানুষের ভালো করুন, জগতের কল্যাণ করুন, তন্ত্রমন্ত্র নিয়ে কোনো অপব্যবহার করবেন না, আর অপব্যবহার করা উচিত নয়। যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, অনেক ব্যক্তি রয়েছেন যারা নিজেকে চালাক মনে করেন, আর চালাকি করতে গিয়েই তারা বিভিন্ন জায়গা থেকে তন্ত্রমন্ত্র শিখতে গিয়ে ঠকে থাকেন। তো আপনি যদি তন্ত্রমন্ত্র শিখতে গিয়ে ঠকেছেন বা তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছে রয়েছে, যারা পার্সোনাল শিখতে চান তারা প্রতি মাসে মাত্র একশো নিরানব্বই টাকা দিয়ে তন্ত্রমন্ত্র শিখতে পারবেন। যারা শিখতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং যাদের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যে কোনো নৈতিক সমস্যা সমাধানের জন্য আমাদের কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনার সমস্যা শুনে তারপর আমরা বলে দেব যে আপনার সেই সমস্যার সমাধান করতে পারবো কি না। আজকের ভিডিওতে আপনাদের শিব শান দেব। এই শিব শান দিয়ে বহু রকম কাজ করা যায়, তবে আমি আজকে একটু ভেদ রেখে আপনাদের দেব। মাত্র দু একটি কাজ আপনাদের বলে দেব, আর বাকি কাজগুলো আমি আপনাদের বলতে পারবো না, তার জন্য দুঃখিত, কারণ সেগুলো পার্সোনাল যারা শিখছে তাদের জন্য। যদি কোনো দোকানে কোনো তন্ত্রক্রিয়ার মাধ্যমে বা কোনো তুকতাক করে সেই দোকানে ক্ষতি করা থাকে, তাহলে জল মন্ত্রপুত করে সেই দোকানে ছিটিয়ে দিলে সেই ক্ষতি কেটে যাবে। যদি কোনো ব্যক্তিকে বান চালান ইত্যাদি করে ক্ষতি করা থাকে, তাহলে এই শিব শান মন্ত্রপুত জল খাওয়ালে সেই ব্যক্তির সেই ক্ষতি কেটে যাবে। কোনো ব্যক্তিকে যদি হাওয়া বাতাস, নজর দোষ ইত্যাদি লেগে থাকে, তাহলে এই শিব শান মন্ত্রপুত জল সেই ব্যক্তিকে খাইয়ে দিলে তার সেই ক্ষতি কেটে যাবে। কোনো ভূত প্রেত ইত্যাদিতে যদি কোনো ব্যক্তিকে আসর করে, তাহলেও এই শিব শান দিয়ে মন্ত্রপুত জল সেই ব্যক্তিকে খাওয়ালে তার সেই ক্ষতি কেটে যাবে। আরও বিভিন্ন ধরনের ক্ষতি কাটা যায় বা বিভিন্ন ধরনের কাজ করা যায় এই শিব শান দিয়ে। তো যাই হোক, চলুন প্রথমে মন্ত্রটি বলে দিচ্ছি এবং ভিডিওর স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দিচ্ছি, তারপরে এই মন্ত্রের নিয়ম বলে দেব। শিব সূর্য কৌশিক নারায়ণ, একে একে সবাইকে বাঁধিব চরণ। শিবাদীপ দেবতা কর আগমন, পার্বতী শান শিব শান শূন্য শান, মহাশান আদিশান বাদিশান, দেবশান ব্রহ্মশান, শিব শানে কাটিনু বান, দেবসানে কাটিয়া দেবী করিনু খান খান, অমুকের অঙ্গের বান সর্বচালান জিন চালান, তাবিজ কুজ্ঞান কাটিয়া পাতালে, দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর, দোহাই ধর্মের, দোহাই ওস্তাদের। বুঝিবার স্বার্থে মন্ত্রটি আবারও বলে দিচ্ছি। শিব সূর্য কৌশিক নারায়ণ, একে একে সবাইকে বাঁধিব চরণ, শিবাদীপ দেবতা কর আগমন, পার্বতী শান শিব শান শূন্য শান, মহাশান আদিশান বাদিশান, দেবশান ব্রহ্মশান, শিবসানে কাটিনু বান, দেবসানে কাটিয়া দেবী করিনু খান খান, অমুকের অঙ্গের বান সর্বচালান জিন চালান, তাবিজ কুজ্ঞান কাটিয়া পাতালে, দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর, দোহাই ধর্মের, দোহাই ওস্তাদের। এই মন্ত্র দিয়ে ভূত প্রেত ডাকিনী যোগিনী দৈত্য দানব জিন চালান সমস্ত ক্ষতি কাটাতে পারবেন। তো যেভাবে আমি বললাম যে একটু ভেদ রেখে আপনাদের দেব, তো নিয়মে একটু ভেদ রেখে আপনাদের নিয়মটি আমি দিচ্ছি, সাধারণ নিয়মটাই আপনাদের বলে দিচ্ছি। এই মন্ত্রের স্পেশাল একটি নিয়ম রয়েছে, সেই নিয়মটা যাদের অত্যন্ত প্রয়োজন হবে তারা কল করে জেনে নেবেন। এক ঘটি জল নেবেন, একটি ধাতব ঘটিতে বা ধাতব গ্লাসে জল নেবেন। ধাতব ঘটি বা ধাতব গ্লাস না থাকলে আপনি কাঁচের গ্লাসেও জল নিতে পারেন, তবে ধাতব ঘটিতে বা ধাতব গ্লাসে জল নিলে খুব ভালো হয়। ওই জলটিতে আজকের যে শিব শান মন্ত্রটি, এই মন্ত্রটি একবার বলে একটি ফুঁ দেবেন, আবার বলে আবার ফুঁ দেবেন, আবার বলে আবার ফুঁ দেবেন, মোট তিনবার বলে তিনটি ফুঁ দেবেন, অথবা মন্ত্রটি মোট পাঁচবার বলে পাঁচটি ফুঁ দেবেন, অথবা সাতবার বলে সাতটি ফুঁ দেবেন। এবং মন্ত্রের অমুকের স্থানে এই অমুকের শব্দ উচ্চারণ না করে যে রোগীর ওপরে অ্যাপ্লাই করছেন সেই রোগীর পুরো নাম বলবেন। এই জলটিকে মন্ত্রপুত করে সেই রোগীকে খাওয়াবেন এবং এই জল দিয়ে স্নান করাবেন। এটি পরপর আপনাদের তিন দিন করতে হবে এবং এই তিন দিন সেই রোগীকে নিরামিষ পালন করতে বলবেন। তিন দিন এই শিব শান মন্ত্রপুত করে সেই জল রোগীকে খাওয়াবেন এবং স্নান করাবেন। এটি তিন দিন করলে তার সমস্ত ক্ষতি কেটে যাবে। এই শিব শান কোনো বাচ্চার উপরে অ্যাপ্লাই করবেন না। বাচ্চার উপরে এই শিব শান অ্যাপ্লাই করলে সেই বাচ্চার বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। আপনাদের অনেকের অনুরোধে আমি ভিডিওগুলো তৈরি করছি, আপনারা কমেন্টে যা যা চাইছেন আমি যতটা দেওয়া সম্ভব আপনাদের দিচ্ছি। তারপরে এই মন্ত্র পাওয়ার পরে, মন্ত্রটি কাজে খাটানোর পরে আপনি কতটা কাজ পেলেন সেই নিয়ে কেউ আর কমেন্ট করেন না। তো আমার চ্যানেলে আমি যত মন্ত্র দিয়েছি মন্ত্রগুলো অ্যাপ্লাই করার পরে অবশ্যই আপনারা একটি ছোট্ট ভিডিও তৈরি করুন। ভিডিও তৈরি করে কতটা কাজ পেয়েছেন সেই ভিডিও আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন। তাহলে কি হবে, সেই ভিডিওটা আমি চ্যানেলে আপলোড করতে পারবো, যাতে মানুষ দেখে বুঝতে পারে যে বিদ্যা দিয়ে কাজ হয়। কারণ একজন উপকৃত হলে আরও দশজন উপকৃত হবে। অনেকেই কমেন্টে অনুমতি চেয়ে থাকেন, তো সেই অনুমতির জন্য গুরুকে হাদিয়া দিতে হয় বা গুরু দক্ষিণা দিতে হয়। তো গুরু দক্ষিণা হিসেবে আপনারা এই ভিডিওটি পাঁচজনকে শেয়ার করবেন এবং লাইক করবেন, তাহলেই আপনার অনুমতি হয়ে গেল। দেখা হচ্ছে আগামী পর্বে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।